গুড মর্নিং বন্ধুরা। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ, আজকে দিনটা পুরো একেবারে মেঘলা, আলো নেই এক খুট্টুকখানি। এখন সকাল বাজে 8:30 বাজে বন্ধুরা। কখন থেকে বলেছি যে আলো আসবে আসবে, না আসেনি আলোটা, এরকমও পুরো কুয়াশায় ভর্তি। তো আজকের দিনে কি খেতে ইচ্ছা করে? তো বন্ধুরা, ফাইনালি আজকের দিনে এরকম পাতলা খিচুড়ি দারুণ একেবারে জমে খাবে বন্ধুরা। তাই জন্য আমি ভেবেছি খিচুড়ি বানাবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে দেখে নাও ভিডিওটা প্লিজ।
নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছে বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি খিচুড়ি বানাবো বন্ধুরা। তো আজকে তো বৃষ্টি তো নেই, বাট আজকে মেঘলা দিন, তো খিচুড়ি খেতে বহুত ইচ্ছা করছে। তো ওর জন্য বন্ধুরা আমি এখন স্টার্ট করব খিচুড়ি রেসিপি। তো এখন বাজে সকাল 10:30 বাজে বন্ধুরা। তো বন্ধুরা, খিচুড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আর মসুর ডাল নিয়েছি, 1 ঘন্টা আগে ভিজিয়ে ধুয়ে রেখেছি। আর এখানে 5 মিশালি সবজি নিয়েছি আমি, গাজর নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটেছি। তারপরে এখানে আলু নিয়েছি, এখানে বাঁধাকপির বুড়োটা উপরেটা এটা নিয়েছি, এখানে বাঁধাকপির ডাঁটা নিয়েছি, এখানে শিম নিয়েছি, আর এখানে ফুলকপি নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমার খিচুড়ি রেসিপিটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে। তো বন্ধুরা, খিচুড়ি বানানোর জন্য আমি হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। এখন ধুয়ে রাখা চাল আর চাউল দিয়ে ডাল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবজিগুলো ভাজার জন্য আমি তেল দিয়ে দিব প্রথমে।
তো বন্ধুরা, ভাজাটা দিয়ে দিছি লবণ আর হলুদ দিয়ে। এটাকে 2 মিনিটের মতো আমি ভাজা করে নিচ্ছি, তারপরে খিচুড়িতে দিয়ে দিব। তো বন্ধুরা, এদিকে খিচুড়িও গরম হয়ে গেছে। খিচুড়ির ফেনাগুলো আমি ফেলিয়ে দিয়েছি। তারপরে খিচুড়ি দিয়েছি 3 চামচ লবণ দিয়েছি। তারপরে এদিকে সবজিও হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। সবজিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, মতলব 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তারপরে ডালটা পুরো ফুটে গেছে খিচুড়ির, তো ডালের ফেনাগুলো আমি ফেলে দিয়েছি।
তারপরে বন্ধুরা দুই তিনটা পাঁচটার মতো হবে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি আমি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আদা কুচি দিয়ে দিচ্ছি, কারণ আদা কুচি তেলও দিলে ভালো হয় না, মানে এরকম সিদ্ধ সময় দিলে একটা ভালো একটা ঘ্রাণ এসে যায় ওর জন্য। আর ওদিকে আমি মশলা পেস্ট করে নিয়েছি, জিরা, হলুদ আর লঙ্কা পেস্ট করে নিয়ে রেখেছি। আর এদিকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। তো খিচুড়ির মধ্যে দেওয়ার পরে এখানে 2 মিনিটের মতো আরও আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা পেস্ট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আর 2 মিনিট তো 3 মিনিটের মতো ভালোভাবে কষে নিয়েছি। তারপরে বন্ধুরা খিচুড়ি সম্বাস দেওয়ার জন্য আমি প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তারপরে পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ দিয়েছি, তারপরে এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে সম্বাস দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। খুব গরম কড়াইটা, এক হাত দিয়ে আমি তুলছি। তারপরে বন্ধুরা সামান্য এখানে ঘি দিয়ে দিচ্ছি। তারপরে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা খিচুড়ির সাথে আমি ভেন্ডির চচ্চড়ি করে নিব, সরষে দিব না, জাস্ট নর্মালভাবে আলু দিয়ে চচ্চড়ি করে নিব। তার জন্য বন্ধুরা ভেন্ডিকে আমি ধুয়ে কেটে রেখেছি এরকম লম্বা লম্বা করে। তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি নিয়েছি, আর কিছু নেইনি। তো বন্ধুরা কড়াইও দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়েছি সামান্য কালি জিরা। কালি জিরাও দেওয়ার 2 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি ধুয়ে রাখা সবজিগুলা দিয়ে দিচ্ছি, ভেন্ডি আর আলু।
তারপরে বন্ধুরা এখানে লবণ দিয়েছি 1 চামচ, আর কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে হলুদ সামান্য দিয়েছি, আর সামান্য একটা জিরা গুঁড়ো দিয়েছি। তারপরে দেওয়ার পরে বন্ধুরা ভালোভাবে কষে নিচ্ছি, এটাকে মাখো মাখো করে নিচ্ছি। তারপরে বন্ধুরা এখানে জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে জল ফুটিয়ে মাখো মাখো করে নিচ্ছি, প্রায় জলটাকে শুকিয়ে। দেখো।
তো বন্ধুরা, জাল হয়ে গেছে আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। তো বন্ধুরা, খিচুড়ি খাওয়ার জন্য আমি কী কী নিয়ে এসেছি আপনাদেরকে বলে দিব। এখানে নিয়ে এসেছি সিম করু, আর এটা নিয়ে এসেছি ভেন্ডি, মানে চচ্চড়া করেছি।
তো বন্ধুরা, রান্না বাড়া করা শেষ, সব কিছু করা শেষ বন্ধুরা। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। ওয়াও, খেয়ে দেখেছি কি স্বাদ হয়েছে, দারুণ বন্ধুরা। শেষে দিয়ে দিচ্ছি আমি ঘি, আর যে এটার গন্ধটা একদম মানে অসাধারণ লাগছে বন্ধুরা। আর ভেন্ডি চচ্চড়ির সঙ্গে দারুণ হয়েছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে প্লিজ এটা লাইক দিয়ে দিন। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিয়ে নাও আমাকে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছে বন্ধুরা, ওনাদেরকে বলি thank you so much. আর যে প্রথমবার আমার ভিডিওটা আজকে দেখেছে ওনাদেরকে বলি পাশে থাকা বেল আইকনে প্রেস করে, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে পৌঁছে যায়। তো আজকের মধ্যে বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করে দিয়েছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, খুব ভালো থাকবেন বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। তো বাই বাই।